আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিছু অনুসন্ধানী কথাবার্তা, আর আমাদের আজকের ঘটনার টপিক হচ্ছে কুষ্টিয়া শহরে সেই আলোচিত আপনার যে আট মাসের অন্তঃসত্ত্বা নারীকে বাসা ভাড়ার জের ধরে, মানে বাসা ভাড়ার কথা কাটাকাটির জের ধরে ওই বাড়ির মালিকের ছেলে রনি যে নারীকে, মানে জুলেখা নামের যে নারীকে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছিল, সেই নারী মারা গিয়েছে। এখন তার আট মাসের অন্তঃসত্ত্বা যে বাচ্চাটা ছিল, তিনি গত সপ্তাহে বাচ্চাটাকে প্রসব করেছেন, বাচ্চাটাও মারা গেছে। তারপরেই ঘটনাটা মানুষের সামনে খুব বড় একটা ইফেক্ট ধারণ করেছে। আর আমাদের আজকের আলোচনার বিষয়ে যে এই হত্যাকাণ্ডের পেছনে কি শুধু রনিই জড়িত নাকি আরো অন্য কেউ আছে, সেটা থাকছে পুরো অনুসন্ধান জুড়ে। এখন এই বক্তব্যগুলো দেওয়ার আগে আমি আপনাদেরকে কয়েকটা পত্রিকার কাটিং দেখাচ্ছি। এই খবরগুলোতে বলা হয়েছে যে বাসা ভাড়ার জের ধরে, কথা কাটাকাটির জের ধরে বাড়ির মালিকের বড় ছেলে মাদকাসক্ত সে, তার নামে পুলিশ এভিডেন্সও আছে। ওইখানে স্থানীয় থানার যিনি ওসি আছেন কুষ্টিয়ার, তিনি বলেছেন যে সে কয়েকবার জেল খেটেছে, মাদকাসক্ত। তার মাও বলেছে যে সে তার মার সাথে বাসা ভাড়া নিয়ে কথা বলে, ভাড়াটিদের থেকে হয়তো বাসা ভাড়া তুলতে যায়। তো এই যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে ঘটনাটা ঘটছে। তবে আমার আলোচনার বিষয় এদিকে না, মোটটা একটু অন্যদিকে। আপনারা এই পর্যন্ত যা দেখেছেন, আর আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদেরকে এই নারীর মুখ থেকে, তিনি মারা যাবার আগে এই জুলেখা নামক আমাদের এই বোন, তিনি তার একটা স্টেটমেন্ট দিয়েছেন। ওই স্টেটমেন্টের সাউন্ডটা খুব বেশি ভালো না, বাট আপনি কানে হেডফোন দিয়ে সাউন্ডটা শুনবেন, তারপরে আমি আপনাকে ধরিয়ে দেব যে আসলে কি হত্যাকাণ্ডের পিছনে রনি জড়িত নাকি তার স্বামী সহ জড়িত। জি, এটা এখন একটা মূল টার্নিং পয়েন্ট। আমার মনে হয় যারা পুলিশ প্রশাসনের গোয়েন্দা বিভাগের লোক আছেন বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা আছেন, তারা জুলেখার দেওয়া লাস্ট স্টেটমেন্টটা শুনবেন এবং সেটার উপর আমল করেই এই ঘটনাকে ইনভেস্টিগেশন নেবেন। তো প্রথম হচ্ছে আমরা শুনে আসি আমাদের এই বোনের স্টেটমেন্টের কথাটা, যে তিনি কি বলেছেন মরার আগে আসলে।
সে যে এতদিন বিয়ে হলো, এত ভালোবাসা, এত সব কিছু, সংসার জীবন, এসব তুমি এই দেখতে আসলো না কেমন? কি জানে দেখতে আসলো? হ্যাঁ, আমাকে কেন দেখতে আসছে না? আমার কি বাচ্চা বিটা এসে অপরাধ কি ফেলেছিলাম না কি করলাম আমি তো বুঝতে পারছি না। এত বছর পর শখের বাচ্চা, আর সেই বাচ্চারা দেখতে আসছে না। আমি যে যে অসুস্থ হয়ে মরে যাইতেছি, সেই অসুস্থ হয়ে কিছুই তো আমাকে করলো না। আমার মনে হচ্ছে ওদের সাথে ষড়যন্ত্র করে কাউকে খুন করছে নাকি, আমি বুঝতে পারছি না তো। হ্যাঁ, কি হচ্ছে আমার সাথে? আমি তো চলেই যাচ্ছি, আমি কি করবো? আর যে আগুনের ভয়ঙ্কর, আমি কি করে যে থাকতেছি। আমাকে একটা বারও জিজ্ঞেস করছে না যে তোমার কেমন লাগতেছে।
একটা বারও জিজ্ঞেস করলো না। আয় আল্লাহ, আল্লাহ গো, সবাই মাল ষড়যন্ত্র করে হত্যা করেছে, এদের সবাইকে আমি ফাঁসির তলে দেবো। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই আর আমি সাথে করে ওর আছে বিচারটা হইল না কি আমি জানি না, কি জানে পেট্রোল ঢালি পোড়া দিল, কিছুই হইল না। তিনতলায় আগুন ঢালি পোড়া দিল, কিচ্ছু হইল না। কে এত ভয় কে ও বাঘ না সাহায্যে ওর দিকে এত গিলে খায় খাতে হবে। আর বড় ভাবে ওখানে একটা এত ভালো জানাশোনা মানুষ, ওর পিছে পিছের জন্য আমি তাই গিয়ে গেলাম লোভে লোভে। আর সেই মানুষ আমার একটা বারও দেখতে আসলো না। এ নিয়ে আমি আশা করছিলাম না যে কেউ দেখতে না আসলে ও আমাকে ঠিকই দেখতে আসে, আমার তো দেখতে আসলো না। এরকম এরকম কেন হলো আমার সাথে? ফোনে তো কথা বলতে পারতো, আপনারাই বলেন কেন কথা বললো না আমার সাথে? আমার যে পোড়া কিছুই নাই, সব শেষ হয়ে গেছে পুরা। আল্লাহ যেন মানুষের মানুষ হয়েছে, মানুষের পুরাই না আল্লাহ। আমি বিশ্বাস চাই, বিশ্বাস চাই, বিশ্বাস চাই। তারিখ যেহেতু কিছু হয়ে গেলে পেট্রোল যে কি জ্বালা, জীবনেও জানছিলাম না সবাই মিলে এরকম করে মারবে।
আপনার যদি শ্রবণ শক্তি ভালো হয়ে থাকে আর যদি ভালো আপনি একটা হেডফোন ইউজ করে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই অনেক কথা বুঝেছেন, অনেকগুলো বোঝেননি। আমি ভিডিওটা মিনিমাম দশ বার শুনেছি, কারণ এতদিন পর্যন্ত যতগুলা পত্রিকার খবর ছিল আর এই বোনের দেওয়া সাক্ষাৎকারটা টোটালি ডিফারেন্স আমার কাছে মনে হয়েছে। অভিযুক্ত রনি রনি অবশ্যই সে আসামি, সে অলরেডি অ্যারেস্ট আছে, থানা হাজতে আছে, সে মাদকাসক্ত, সবই সত্যি। কিন্তু পত্রিকার খবরগুলা আমরা যখন কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমি আসলে সব ঘটনাকে একটু উল্টা দেখি। যে রনি কথা কাটাকাটির জের ধরে চট করে এসে পেট্রোল ঢেলে আগুন জ্বালাই দিল, হঠাৎ কেন? তিনি দীর্ঘদিন এই বাসায় বসবাস করছেন তিন বছরের মতো। আর রনির মায়ের সাথে ওই বাড়িওয়ালির সাথে তার একটা ভালো সম্পর্ক। তার বক্তব্যটা যদি আপনি ভালো করে শুনে থাকেন, তিনি একটা ব্যক্তিকে বারবার ইন্ডিকেট করেছেন। আর আপনি, আমি, যদি আমরা যারা স্বামী আছি, আপনি দেখেন আমাদের পরিবারের স্ত্রী হোক সন্তান হোক যখন অসুস্থ হয়, আমরা যার যার আর্থিক এবিলিটি অনুযায়ী সর্বোচ্চ ভালো চিকিৎসাটা দৌড়াদৌড়ি সবকিছু করার চেষ্টা করি। কিন্তু জুলেখা বোন মরার আগে তার স্বামী সম্পর্কে যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা পুলিশ প্রশাসনের নতুন করে ভেবে দেখা উচিত। কেননা তার স্বামী কেন অনুপস্থিত ছিলেন মৃত্যুর আগে, এটা তার একটা আহাজারি ছিল। আমি আপনি যদি ভিডিওটা আবার প্রয়োজনে শুনবেন ওনার বক্তব্যটা, যে এত ভালোবাসা, এতদিনের বিয়ে, এতদিনের সংসার, এত শখের প্রথম সন্তান, তিনি যখন হাসপাতালে তাকে প্রথমে কুষ্টিয়া থেকে যখন ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে নেওয়া হয়, তিনি তার প্রথমে যে প্রথম সন্তানটাকে যিনি যখন প্রসব করেছেন জুলেখা মারা যাওয়ার আগে গত সপ্তাহে, তখন এই মৃত সন্তানকে দেখতে তার স্বামী মেহেদি তিনি কিন্তু আসেন নাই। কেন? এটা কিন্তু একটা বিগ পয়েন্ট। নাম্বার টু, তাকে একবার ফোন করে জিজ্ঞেসও করেনি যে তুমি কেমন আছো, দেখতে আসা তো দূরের কথা। তিনি বারবার তার লাস্ট স্টেটমেন্টে রনির থেকে তার স্বামীর প্রতি তার যে ক্ষোভ, তার যেই কি বলা হয় যে মন খারাপ, বা তিনি যে সারপ্রাইজড হয়েছেন, তিনি এটা কিন্তু বারবার ভিডিওর মধ্যে উল্লেখ করেছেন যে আমার শরীরে আগুন ধরে গেল, এত কিছু হলো। এর আগেও নাকি এই রনি বেশ কয়েকবার বাসাতে ভাঙচুর করছে, তার কথার একটা অংশ বেশ কিন্তু ছিল। এরপরেও তার রনিকে তার স্বামী কখনো কিছু বলেনি। তিনি কিন্তু বলেছেন সে বাগনা ভালুক যে গিলে খেয়ে ফেলবে, এই বিষয়টা নিয়ে কোনো রিয়াকশন দেয়নি। আর সবচেয়ে সন্দেহের বিষয় যে এই নারীর সাথে তার স্বামী কেন নেই? তিনি বলেছেন যে তাহলে কি পরিকল্পনা করে আমাকে ষড়যন্ত্র করে হত্যা করা হলো? আমার কাছে এটা মনে হয়। এই মেহেদি আসলে কে, তার কোনো ছবি বা ভিডিও ফুটেজ আমি পাইনি। যদি তাকে দেখতাম তাহলে অনেক সময় চোখের দেখায় বিষয়টা বোঝা যায়। দর্শক, আপনি একটু গভীরভাবে ভেবে দেখেন, তাদের প্রথম সন্তান ছেলেটা আট মাস তার মায়ের পেটে সে মারা গেছে। যত কঠিনই হোক একজন পিতা তো আসে, হতে পারে তাদের মধ্যে সাংসারিক ঝামেলা দরিদ্র ফ্যামিলিতে হয়, তার উপরে তার স্ত্রীর এই কঠিন অবস্থায় তিনি কেন নেই? তার স্ত্রী কিন্তু এটা প্রশ্ন রেখে গেছে। আমার মনে হয় যে এই ভিডিওটা প্রশাসনের লোকরা যদি আমাদেরকে দেখে থাকেন তাহলে এটা নতুন করে রিইনভেস্টিগেশনে নিয়ে তার স্বামীরে ধইরা বাইন্ধা তারে জেল হাজতে আনা দরকার, যে কেন আসলে তিনি এই ঘটনা থেকে টোটালি সাইড হয়ে গেলেন। এটা কিন্তু একবারে হেলাফেলা করার বিষয় না। এই মেহেদিকে আমি জানি না এই জুলেখা বোনের এই স্বামী তার ব্যাকগ্রাউন্ড কি, আমি শুনছি মিরপুর এলাকার ওই জেলারই, কুষ্টিয়া জেলার মিরপুর এলাকার সে সন্তান। তো তার ব্যাপারে পুলিশের একটু ইনভেস্টিগেশন করা দরকার যে রনির সাথে রনির সাথে এই মেহেদির কি সম্পর্ক। আর এর আগেও রনি যখন একই ধরনের অ্যাক্টিভিটিস দু একবার দেখাইছে তখন তার স্বামী কেন প্রতিবাদ করে নাই, আর টোটাল ঘটনার এ থেকে জেড পর্যন্ত কেন তার স্বামী অনুপস্থিত? দর্শক, অনুসন্ধানী চোখ আপনি যদি একটু খোলেন, আপনার বিবেককে একটু ঘুরান, তাহলে আপনার কাছেও এই বোনের কথাগুলো যদি আপনি ভালো করে শুনে থাকেন, উপরের যে টাইটেল বা ক্যাপশন সেইখানে রনি যতটা অপরাধী, ওনার কথায় আমি বোনের ব্যাপারটাতে যেটা বুঝলাম তার স্বামীর অনুপস্থিতি কোথাও না কোথাও এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ আমার ধারণা যে তার স্বামীর মানে যোগসাজশ আছে, নাও হতে পারে, বাট ঘটনা ওনার আমার কাছে এটা স্বাভাবিক না। অনেক সময় হয় বাহিরে পরকীয়া করতেছে, জুলেখা হয়তো দেখতে সুন্দরী না, কথার কথা ফর এক্সাম্পল হইতে পারে কোনো কাহিনী, তো এটার কারণে সে হয়তো পরিকল্পনা করাই করাইছে, এটা আমাদের জাস্ট আইডিয়া, ইনভেস্টিগেশন করলে সেটা হয়তো অরিজিনাল তথ্যটা আসবে। কারণ আমার কাছে যেটা সবচেয়ে অস্বাভাবিক, কেন তার স্বামী নেই? ওই মেহেদিরে ধইরা রিমান্ডে নেওয়া দরকার যে কেন তার এই অনুপস্থিতি। আর পাশাপাশি আপনারা যারা বাড়িওয়ালা আছেন, ভাইজান আল্লাহ সবাইরে আসলে বাড়িওয়ালা বানায় না, কিছু মানুষরা লভাব দেয়, কিছু মানুষের সম্পদ দান করে। আপনারা যারা বাড়িওয়ালা আছেন, যাদের বাড়ি আছে, ভাড়াটিয়া আছে, মাশাল্লাহ খুব ভালো সম্পদ আল্লাহ আপনারে দিছে। এখন করোনার এই সিচুয়েশনে, লকডাউনের কারণে অসংখ্য বাড়িতে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত বাড়ির ভাড়াটিয়ারা আছে, যাদের কাছে হয়তো এই মুহূর্তে কর্মহীন থাকার কারণে তাদের হয়তো আপনার যে বাসা ভাড়াটা ঠিকমতো দিতে পারছে না। সরকারের উচিত আইন করে প্রত্যেকটা বাড়িওয়ালাকে মিনিমাম তিন মাসের জন্য একটা ল রাখা যে এই করোনা চলাকালীন যেই মাসগুলোতে মানুষ আটকে গেছে ওই মাসের বাড়ি ভাড়া হয়তো সরকার ভর্তুকি দিবে, অথবা যদি ভাড়াটিয়ারও দেয় তাদেরকে সময় দিতে হবে। কোনো বাড়িওয়ালা যদি কোনো ভাড়াটিয়ার সাথে বাড়ি ভাড়ার জের ধরে তাকে বের করে দেয়, তাহলে বাড়িওয়ালারে রিমান্ডে নিয়ে বাটাম দেওয়া উচিত। আবার তিনি যেই হন, শতভাগ মাফ এটা করা সম্ভব না, আমি সেটা বুঝি, অন্তত ফিফটি পার্সেন্ট মাফ করুক। আর যদি মাফ নাও করে, এই ভাড়াটা দেওয়ার জন্য বাড়ির ভাড়াটিয়াদেরকে আগামী সময়ে তিন মাস বা চার মাসের সময় এটা দিতে হবে। এখন তারা দিতে পারবে না, কই দিবে? এখন যতটুকু পারে দেখ। আর যদি মানবতার কারণে স্যাক্রিফাইস করে কেউ করুক, ভাই বাঙালি তো এই জায়গাতে নাই, আছে যারা সেলিব্রিটি লেভেলের তারা স্যাক্রিফাইস করবে, কিন্তু যারা গরিব মধ্যবিত্ত আমাদের মতন তাদের মধ্যে এইসব স্যাক্রিফাইস টেক্রিফাইস নাই, বড় লোকদের ভিতরে নাই। বাট সরকারের এটার ব্যাপারে একটু সিনসিয়ারলি থিঙ্কিং করা দরকার। তো যাই হোক, ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন আমার মনে হয় যে সেটা আপনি কমেন্টে লিখতে পারেন। আর বাড়িওয়ালার ছেলে রনির তা তো ফাঁসি ছাড়া কোনো গতিই নাই, তার ফাঁসি হইতে হবে, ইভেন আগুনে পোড়াইয়া মারাইতে পারে সরকার, নতুন নতুন আইন করা দরকার, হ্যাঁ এগুলা করা দরকার। তো আমরা চাচ্ছি সুস্পষ্ট বিচার হোক, আর ঘটনাটার অরিজিনাল ঘটনাটা কি এই ভিডিওটাকে কেন্দ্র করে ইচ্ছে করলে করা যায়। তো এটা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।